Hello everyone, welcome to Joya Cooking House. ভীষণ লোভনীয় একটি রেসিপি শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা অনেকেই হয়তো কাঁকড়া চিনে থাকবেন, কাঁকড়া অনেকেই খেতে পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। তো আপনারা যারা কাঁকড়া খেতে পছন্দ করেন, আজকের রেসিপি আপনাদের জন্যই। আমরা অনেকেই হয়তো জানি না কাঁকড়া কীভাবে পরিষ্কার করতে হয় এবং কাটতে হয়। কাঁকড়া পরিষ্কার করা এবং কাটা পুরো প্রসেসটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার ছেলে কাঁকড়া খেতে খুবই পছন্দ করে, তার জন্য মূলত কাঁকড়া বাড়িতে কেনা হয়। আমি কাঁকড়া কাটতে পারি না, আমার শাশুড়ি পুরো প্রসেসটা করছে। এখানে যে প্রসেসে কাঁকড়া পরিষ্কার করে কাটা হচ্ছে, আপনারা একই প্রসেসে কাঁকড়া কেটে নেবেন। কাঁকড়া কাটার কোনো অংশ আমি স্কিপ করিনি, পুরো অংশটাই আমি এখানে দেওয়ার চেষ্টা করেছি। আপনারা এটা ফলো করে খুব সহজে কাঁকড়া কেটে নিতে পারবেন। আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাঁকড়া খুব সুন্দরভাবে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমি এখানে কাঁকড়াগুলোকে গরম পানি লবণ দিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। এই রেসিপিটি করার জন্য আমি মশলার জন্য এখানে নিয়েছি জিরা, আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। এগুলোকে আমি একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি পরিমাপ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজে ব্রাউন কালার চলে এসেছে, এখন দিয়ে দেব ব্লেন্ড করে রাখা মশলা। মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মশলার ভেতরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া আর দিয়ে দেব পরিমাপ মতো লবণ। তো মশলাটাকে আমি আরও কিছুক্ষণ খুব সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি কাঁকড়াগুলোকে মশলার ভেতরে দিয়ে দিলাম। কাঁকড়াগুলোকে কিছু সময় ভেজে নেব। মশলার সাথে কাঁকড়াটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, এতে কাঁকড়ার আসল টেস্ট। এভাবে কাঁকড়া রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমার এখানে কাঁকড়া কষানো হয়ে গিয়েছে, এখন আমি এখানে পানি অ্যাড করছি। কাঁকড়া সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 2 কাপ পরিমাপ পানি ব্যবহার করছি। আপনারা যারা কাঁকড়া খেতে পছন্দ করেন তারা নিশ্চয়ই জানবেন কাঁকড়া খেতে কতটা টেস্টি হয়ে থাকে। এখন ঢাকা দিয়ে জাল করতে থাকবো। 20 মিনিট জাল করার পরে দেখুন কাঁকড়াটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো আমার রান্নার প্রসেসটাও প্রায় কমপ্লিট। এখন আমি কাঁকড়াটাকে নামিয়ে নেব। কতটা চমৎকার দেখতে হয়েছে কাঁকড়ার রেসিপিটা। এটা দেখতে যতটা অসাধারণ হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছিল। আপনারা একই প্রসেসে কাঁকড়া রান্না করে দেখবেন এটা খেতে কতটা চমৎকার হয়। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thank you everyone.